নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর পরিবেশ 4 নম্বর স্কুল তারকেশ্বর বিদ্যামন্দির সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, স্কুলের পোশাককে কি বলে? স্কুলের পোশাককে বলে ইউনিফর্ম। নাম্বার খ, ম্যাপ শব্দটির বাংলা অর্থ কি? ম্যাপ শব্দটির বাংলা অর্থ মানচিত্র। নাম্বার গ, কৃষিকাজ একটি পারিবারিক জীবিকা। নাম্বার ঘ, ফেলুদার গল্পের বিখ্যাত সিনেমাটির নাম গুপি গাইন বাঘা বাইন। 2 নম্বর সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, পিনকোড হলো বাড়ির নাম্বার, রাস্তার নাম্বার, পোস্ট অফিসের নাম্বার। পিনকোড হলো পোস্ট অফিসের নাম্বার। নাম্বার খ, তোমার বাবার বড় ভাইয়ের স্ত্রী তোমার কে হয়? কাকিমা, জেঠিমা, ঠাকুমা। বাবার বড় ভাইয়ের স্ত্রী হয় জেঠিমা। নাম্বার গ, তোমার রাজ্যের পশ্চিম দিকের একটি জেলা হলো পুরুলিয়া, কালিম্পং, দক্ষিণ 24 পরগনা। পশ্চিম দিকের জেলা হলো পুরুলিয়া। নাম্বার ঘ, ভূমিকম্প প্রবণ এলাকায় মাটির, কাঠের, ইটের তৈরি বাড়ি দেখা যায়। কাঠের বাড়ি তৈরি দেখা যায়। 3 নম্বর এক কথায় উত্তর দাও। নাম্বার ক, গরমকালে আমরা কিসের পোশাক পরি? গরমকালে আমরা হালকা সুতির পোশাক পরি। নাম্বার খ, কোন যন্ত্র দিয়ে ইট গাঁথা হয়? কর্ণিক। কর্ণিক দিয়ে ইট গাঁথা হয়। নাম্বার গ, কম্পিউটারের দোকান করা কি ধরনের জীবিকা? কম্পিউটারের দোকান করা নতুন জীবিকা। নাম্বার ঘ, বর্ষাতি কি দিয়ে তৈরি হয়? বর্ষাতি খনিজ তেল থেকে যে সিনথেটিক উল তৈরি হয় তা দিয়ে বর্ষাতি তৈরি হয়। খনিজ তেল থেকে যে সিনথেটিক উল তৈরি হয় তা দিয়ে বর্ষাতি তৈরি হয়। 4 নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। এখানে বাম দিক আছে ডান দিক আছে, মেলাতে হবে। নাম্বার ক, আলিপুর অবস্থিত দক্ষিণ 24 পরগনা জেলায়। নাম্বার খ, ঘরামি হলো যারা মাটির ঘর নির্মাণ করেন। নাম্বার গ, খুব শক্ত আঁশ আছে শন গাছে। নাম্বার ঘ, গ্রীষ্মকালে জল ঠান্ডা থাকে মাটির কলসিতে। 5 নম্বর নিচের বিবৃতিগুলি ঠিক বা ভুল লেখো। নাম্বার ক, বিধুমুখী দেবী ছিলেন সত্যজিৎ রায়ের ঠাকুমা, এটা ঠিক। নাম্বার খ, ভেড়ার লোম দিয়ে তৈরি উলকে বলে ক্যাশমিলন, এটা ভুল। ভেড়ার লোম দিয়ে তৈরি উলকে পশম বলে। নাম্বার গ, পাহাড়ি অঞ্চলে খুব ঠান্ডা লাগে, এটা ঠিক। নাম্বার ঘ, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাকে একটি রং দিয়ে দেখানো হয়, এটি ভুল। বিভিন্ন রং দিয়ে দেখানো হয়। 6 নম্বর দুটি বা তিনটি বাক্যে উত্তর দাও। পশ্চিমবঙ্গের উত্তরের 4টি জেলার নাম লেখো। পশ্চিমবঙ্গের উত্তরের 4টি জেলার নাম হলো দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং ইত্যাদি। নাম্বার খ, বাড়িতে ছাদ ও জানালার দরকার হয় কেন? বাড়িতে ছাদ ও জানালার দরকার হয় কারণ ছাদ থাকলে বৃষ্টি ও রোদের হাত থেকে রক্ষা পাওয়া যাবে, আর জানালা থাকলে ঘরে হাওয়া বাতাস ঢুকবে, ফলে ঘর স্বাস্থ্যকর থাকবে। নাম্বার গ, কাঁচা বাড়ি ও পাকা বাড়ির মধ্যে পার্থক্য লেখো।
কাঁচা বাড়ি ও পাকা বাড়ির মধ্যে পার্থক্য। কাঁচা বাড়ি তৈরি করতে মাটি, টিন, টালি, কাঠ, বাঁশ ইত্যাদি লাগে। পাকা বাড়ি তৈরি করতে ইট, সিমেন্ট, বালি, জল, পাথরকুচি, লোহা, কাঠ, টিন, রং ইত্যাদি লাগে। নাম্বার ঘ, কী কী কারণে মানুষ বাসস্থান পরিবর্তন করে? বাসস্থান পরিবর্তন বা বাড়ি বদলের কারণগুলি হলো: 1 নম্বর, নদী ভাঙনের ফলে বাড়ি বদলে যায়। 2 নম্বর, চাকরির সূত্রে বাড়ি বদলে যায়। 3 নম্বর, ব্যবসার জন্য বাড়ি বদলে যায়। 4 নম্বর, এছাড়াও বিভিন্ন কারণে বাড়ি বদলে যায়। নাম্বার উঙ, নিজের পরিবারের শাখা প্রশাখা তৈরি করো। এই যে ঠিক এইভাবে শাখা প্রশাখা তৈরি করতে হবে। প্রথমে ঠাকুরদা ঠাকুমা করতে হবে, আর একদিকে দিদা দাদু। এবার দিদা দাদু থেকে মাসি মামা মা আসে, আর ঠাকুরদা ঠাকুমা থেকে বাবা কাকা পিসি এরা আসে। ঠাকুরদা ঠাকুমা থেকে বাবা, দিদা দাদু থেকে মা, আর মা বাবা থেকে আমি, আমার ভাই। ঠিক এইভাবে পরিবারের শাখা প্রশাখা তৈরি করতে হবে। 7 নম্বর টিকা লেখো, যাযাবর জীবন ও ভূমিকম্প। যাযাবর জীবন। যাযাবর জীবন বলতে এমন একটি জীবনধারাকে বোঝায় যেখানে মানুষ বা জনগোষ্ঠী স্থায়ীভাবে এক স্থানে বসবাস না করে নির্দিষ্ট সময় অন্তর বা প্রয়োজনে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। এই জীবনধারা মূলত জীবিকা। ভূমিকম্প। ভূমিকম্প হলো পৃথিবীর ভূত্বকের হঠাৎ কম্পন, যা ভূপৃষ্ঠে এবং এর নিচে শিলাচ্যুতি বা টেকটোনিক প্লেটের নড়াচড়ার কারণে ঘটে।